সংসারের সমস্যা আর তার সমাধানই বা কিভাবে? সংসারে যারা আছেন, সংসার শব্দটার মধ্যেই আছে সং, মিথ্যে আর সারবস্তু, দুটোই আছে। এই দুটো নিয়েই সংসার। আর সংসারে যত কিছু প্রবলেম, সমাধান এক জায়গায়। আমরা সমাধান ছেড়ে গাছের আসল জায়গাটা ছেড়ে ফুল ধরে টানাটানি করছি, এমন করলে হবে না। কিভাবে সংসারের সমস্যার সমাধান করতে হয়? সংসারে পাঁচটা মানুষ, পাঁচটা মানসিকতার, সবাইকে এক জায়গায় হতে হবে, তবে সংসারের সমাধান হবে। প্রবলেমের সমাধান কি করে করবেন? ইগোকে দূর করুন। আমি বড়, ও ছোট, আমি কেন শুনবো, আমি আমার কথা কেন রাখা হবে না, এই যে ইগো, এই ইগোর কমপ্লেক্স যত থাকবে তত সংসারে অশান্তি থাকবে। পরিবারের লোকের সঙ্গে যতক্ষণ না তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন, আচ্ছা ঠিক আছে ভুল করে ফেলেছে, ঠিক আছে আবার দেখা যাবে, এই ক্ষমা, এই যে বোধগুলো পরিবারের লোকের মধ্যে একাত্মতা যত থাকবে প্রবলেমগুলো সমাধান হবে। নিজেদের প্রবলেম নিজেরাই সমাধান করতে হবে। তৃতীয় ব্যক্তিকে ডেকে নিয়ে আসবো না, আমার পরিবারের সমস্যা হচ্ছে তৃতীয় ব্যক্তিকে বিচার সভা বসাবো না, একদম না। নিজেদের রাগ হয়েছে সময় দিন, থিতিয়ে যেতে দিন, জলে একটু কাদা দিয়ে ঘুলে গুলে দেবেন, দেখবেন জলটা ঘোলা হয়ে গেল, তারপর থিতিয়ে যেতে দিন, এটা বলবো। দ্বিতীয় হচ্ছে পরিবারের নিজেদের লোকের নামে বাইরের লোকের কাছে বদনাম করবেন না, এগুলো মেনে চলতে হবে। একসঙ্গে বসে গল্প করা, খাওয়া দাওয়া করা, অভিমান হয়েছে, রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে, তারপর সময় দিন। অন্যায় করেছে বিচারক হতে হবে না, সমব্যথী হন, তার জায়গায় আপনি থাকলে হয়তো সেম ভুলই করতেন, তাই তো? এইভাবেই চলা হোক, দেখবেন সংসারের সমস্যার গেটগুলো খুলবে। ইগো যত কম সংসারের সমাধান তত বেশি, সমস্যা কম। ভালো থাকুন।